নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতাদির নাম করে রান্নাটা শুরু করব। আজকে আমি করব ডিমের ডেভিল। তা কিভাবে করব সেটা তো দেখাবো, আর কি কি লাগবে দেখিয়ে দিই। বন্ধুরা, আজকে আমি উনুন আগেই ধরিয়ে দিয়েছি, কারণ ডিম আলুটা এর মধ্যে সিদ্ধ করব। তা জলটা গরম হতে দিয়েছি, জলটা গরম হতে থাক, ততক্ষণ দেখিয়ে দিই। এখানে আছে শুকনো খোলায় ভাজবো এই মশলাগুলো। এগুলো হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, জোয়ান, দু টুকরো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এখানে আছে আলু সিদ্ধ করে নেব, ডিমও সিদ্ধ করে নেব। মশলার মধ্যে তেল, রসুন, আদা, লঙ্কা কুচি। এদিকে আছে গরম মশলা, গুঁড়ো গরম মশলা, গুঁড়ো জিরে, আর এখানে আছে গুঁড়ো ধনে, আর এখানে লঙ্কা, লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন ডিমের ডেভিলটা কি করে করি। আর এইদিকে জল গরম হয়ে গেছে, আলু আর ডিমটা দিয়ে দেবো। আলু কেটে ধুয়ে নিয়ে এসেছি, জলের মধ্যে দিয়ে দেবো। ডিমও আমার ধোয়া ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে দেবো। ডিম আলুটা সিদ্ধ হতে থাক। ওদিকে তো ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা বেটে নেব। প্রথমে বাটবো আদা। এই যে এক টুকরো আদা নিয়েছি, এটা বেটে নেব। আদাটা বেটে নিয়েছি, তুলে নেব। আদাটা তুলে নিচ্ছি। এবার রসুনটা বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, ডিমটা আলুটা আরও সিদ্ধ হবে। আর আলুগুলোকে আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ছোটো ছোটো করে দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ডিম আরেকটু পরে নামিয়ে নেব, আলুটা আরেকটু সিদ্ধ হবে। ডিম আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন ডিমটা ফেটেও গেছে। এই বাটির মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে ডিমগুলো তুলে নেব। ডিম সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, 5 থেকে 7 মিনিট, কিন্তু আলুটা সিদ্ধ হতে সময় লাগে। ডিমগুলো পরে ছাড়িয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হোক তারপরে। এদিকে ডিম সিদ্ধ হয়ে আমি ছাড়িয়েও নিয়েছি ডিমটা। এই দেখুন ডিম আমার ছাড়ানো হয়ে গেছে, ডিমটাকে কেটে নেব। এই যে সুতো নিয়ে নিয়েছি, সুতো দিয়ে কাটবো। এই দেখুন সুতো দিয়ে কাটতে গেলে এইভাবে কাটতে হবে, মাঝ বরাবর সুতোটা নিতে হবে, এরম করতে হবে, এরম ধরতে হবে দুদিকে। এইবার কেটে নেব।
দেখবেন কত সুন্দর কাটা হলো। এই দেখুন, দারুণ কাটা হয়েছে। আবার নিয়ে নেব, এই যে এরকম সুতো নেব মাঝ বরাবর এরকম, আর এইদিকে দুটো সুতো একসঙ্গে করে নেব, নিয়ে আবার কেটে নেব, এরকম টানবো। এই যে, এই দেখুন, এইভাবে সবকটা কেটে নেব ডিম। আমি সব ডিমগুলো আমি সুতো দিয়ে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর সমান কাটা হয়েছে। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, সব আলুগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। আলুটা ঠান্ডা হতে থাক, উনুনে কড়া বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে ভাজবো আমি গোটা জিরে, একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, এখানে আছে জোয়ান একটু, আর এখানে ধনে। ভেজে নেব। এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি শিলনোড়ায় দিয়ে দেবো। ভাজা মশলাটা বেটে নিচ্ছি। ভাজা মশলার এত সুন্দর গন্ধ বেরোয় না, দারুণ লাগে গন্ধটা। ভাজা মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব। সিদ্ধ আলুটাকে আমি হাত দিয়ে এবার মেখে নেব সুন্দর করে, যেরকম আমরা আলু সিদ্ধ মাখি আর কি, সেইভাবে মেখে নিতে হবে। একটু গরম আছে। আলু সিদ্ধটা আমার মাখা হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা আরেকটু গরম হোক, তারপরে পেঁয়াজ দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি ভাজবো। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো রসুন বাটা, দেবো আদা বাটা, দেবো লঙ্কা গুঁড়ো, মশলাটা কষিয়ে নেব, দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো আলুটা, যেই আলুটা মেখে রেখেছিলাম ওই আলুটা।
আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো গরম মশলা গুঁড়ো। এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আলুটাকে ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নেব। আলুর যেটুকু জল আছে ওটাও শুকিয়ে নেব আমি। আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, একদম সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো শুকনো খোলায় ভাজা মশলাটা, এটা দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে খুব ভালো করে শুকিয়ে নেব, যেটুকু আলুতে জল আছে। আলুটা আমি নেড়ে চেড়ে ভালো করে আলুর মধ্যে যেটুকু জল আছে সেটুকু শুকিয়ে নিয়েছি। আলুর পুরটা আমার একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, যতটা লাগবে আর কি বুঝে নিচ্ছি আমি। কর্নফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি, জল দিয়ে একটু গুলিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি, এদিকে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই যে ডিমের ডেভিলটা এবার তৈরি করব। প্রথমে নিয়ে নেব আলু। এই যে আলু নিয়ে নিলাম, আলুটা এরকম চ্যাপটা করে নিলাম হাতে। দিয়ে দেবো এরকম একটা অর্ধেক ডিম, দিয়ে ওপর দিয়ে আমি আবার আলু দিয়ে দেবো। এই যে এইভাবে দিয়ে চেপে চেপে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে ভেতরে ঢুকিয়ে দেবো। এই যে একটা রেডি করা হয়ে গেল। হাতে এরমভাবে চ্যাপটা করে নেব। এই যে আবার একটু ওপর দিয়ে আলু দিয়ে দেবো। এই যে আর একটা ডিমের ডেভিল রেডি। দুটো তৈরি করে নিলাম। ডিমের ডেভিলগুলো আমি তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি একটুখানি আর একটু গুলিয়ে দেবো। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি ডিমের ডেভিলগুলো কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেব। বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। দু হাত দিয়ে বিস্কুটের গুঁড়োটাকে আমি মাখিয়ে নেব সুন্দর করে। ডিমের ডেভিলটা আমার খুব সুন্দর করে বিস্কুটের কোট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেলে। আবার আর একটা করে নেব। কর্নফ্লাওয়ারের জলে চুবিয়ে দেবো। এইভাবে বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো। ভালো করে কোট করে নেব।
তেলে দিয়ে দিচ্ছি। আবার একটা করে নেব। এবার খুন্তি দিয়ে আস্তে করে নেড়ে দেব, উল্টে দেব একদম আস্তে করে। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। ডিমের ডেভিলগুলো আমার হয়ে গেছে। এই দেখুন, আপনাদের দেখাই কত সুন্দর হয়েছে। দেখুন, এরকম লাল লাল করে ভাজতে হবে। যেগুলো বাকি আছে ওগুলো দিয়ে দেবো তেলে। আঁচ কিন্তু একদম অল্প রাখতে হবে, তাহলে ডিমের ডেভিলগুলো খুব সুন্দর ভাজা হবে। এগুলোও ভেজে নেব, উল্টে দেবো, খুব সাবধানে উল্টাতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। সব ডিমের ডেভিলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা এই দেখুন ডিমের ডেভিল আমার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে, ভাজাগুলো খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে, এখন তো অল্প শীত, সন্ধেবেলা ভালোই লাগবে খেতে, অল্প আর বেশি শীত যাই হোক খেতে ভালো লাগবে। আর বাচ্চারা তো খুব আনন্দ সহকারে এগুলো খেতে ভালোবাসে। বাড়িতে এইভাবে ডিমের ডেভিল করলে খেতে ভালো লাগে। দোকানেরগুলো তো অনেক মশলা দেওয়া থাকে আর অনেক দিনের তেল থাকে, দোকানেরগুলো না খাওয়াই ভালো। বাড়িতে এইভাবে আপনারা তৈরি করে খাবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার ভিডিওগুলোকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।